আসসালামু আলাইকুম, ওয়েবলার্নে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের টিউটোরিয়ালে আমরা দেখব জাভাস্ক্রিপ্টের নাম্বার মেথড। তো জাভাস্ক্রিপ্টের নাম্বার মেথডের মধ্যে কী কী ইউজ করতে হবে, চলুন আমরা শুরু করি। তো প্রথমে এই ধরেন আমরা একটা যে কোনো একটা নাম্বার আমরা ইউজ করি, ধরেন x equal to ধরেন 30। হ্যাঁ, এখন এটাকে যদি আমরা console.log এর মধ্যে প্রিন্ট করতে চাই তাহলে আমরা এটার মধ্যে এটা দিয়ে দিব। ওকে, সো এটা আমরা জানি যে আমরা এই জায়গার মধ্যে যদি লিখি তাহলে এটা আমাদের এখানে শো হয়ে যাবে। খেয়াল করে দেখেন console.log এর মধ্যে x লেখার পর এটা 30 ভ্যালু, এবং এটার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যে ইন্টেজার ভ্যালুগুলো কিন্তু একটু সবুজ কালারের হয়ে থাকে মজিলা ফায়ারফক্সে বা অন্য ব্রাউজারের ক্ষেত্রে কি আসে এটা একটু চেক করে নেবেন। সো এখন এটাকে আমরা আসলে স্ট্রিং নাকি ইন্টেজার এটা আসলে আমরা কিভাবে বুঝবো, তাহলে আমরা নিশ্চয়ই এই ফাংশনের মাধ্যমে চেক করতে পারবো। দেখেন এখানের মধ্যে কিন্তু এটা নাম্বার, হ্যাঁ, কিন্তু এটাকে যদি আমরা এখানের মধ্যে স্ট্রিং এর মধ্যে দিয়ে দিই তাহলে এটা কিন্তু স্ট্রিং, ঠিক আছে। সো আমরা এই ভ্যালুটাকে কিভাবে স্ট্রিং এ কনভার্ট করতে পারি, ঠিক আছে। তো আমরা ধরেন x equal to to string function যদি ইউজ করি, এটার ভিতরে আমাদের যেই ভেরিয়েবলের মধ্যে যে ডাটাটা আছে এইটা যদি আমরা দিয়ে দিই তাহলে আমাদের এই এক্স এর ভ্যালুটা তো এখানে কল করে আছে। খেয়াল করে দেখেন আমাদের এটা কিন্তু ইন্টেজার, বাট এটা এখন কিন্তু কনভার্ট হয়ে গেছে স্ট্রিং এ, ঠিক আছে। আবার ঠিক একইভাবে আমরা যদি এখানের মধ্যে এটাকে যদি আমরা স্ট্রিং এর মধ্যে রাখি, এখন কিন্তু এটা আমাদের স্ট্রিং আছে, হ্যাঁ। এখন এটাকে যদি আমরা ইন্টেজারে কনভার্ট করতে চাই তাহলে পার্স ইন্টেজার, ঠিক আছে। পার্স ইন্টেজারের মধ্যে যদি আমরা এক্স ভ্যালুটা দিয়ে দিই তাহলে আমাদের এটা কিন্তু নাম্বার হয়ে গেল, ওকে। আর এইটার মধ্যে যদি আপনার ধরেন এরকম থাকে যে পয়েন্ট সামথিং এলস এরকম ধরনের কোনো একটা অপশন যদি থাকে, সরি এখানে না, ধরেন এইরকম ধরনের কোনো অপশন যদি চলে আসে মানে ফ্লোটিং নাম্বার, তাহলে আপনি এখানে দিতে হবে পার্স ফ্লোট। মানে আপনি যদি ইনশিওর থাকেন যে আপনার নাম্বারের শেষে ফ্লোটিং পয়েন্ট হতে পারে, সেক্ষেত্রে আপনি পার্স ফ্লোটটা ইউজ করবেন। আচ্ছা, তো এইটা হলো। এখন ধরেন আমি চাচ্ছি যে দশমিকের পরে দুইটা ঘর রাখতে বা দশমিকের আগে একটা ঘর বা দুইটা ঘর রাখতে, সেক্ষেত্রে আমি কি করতে পারি? তাহলে আমরা এখানের মধ্যে প্রথম অবস্থায় এটা ফেলে দিই, এখানের মধ্যে আমরা একটা ইন্টেজার রাখি, ধরেন 3.3456, ওকে। ধরেন এটা আমাদের একটা নাম্বার, হ্যাঁ, এখানে আমাদের নাম্বার চলে আসছে। সো এইটাকে আমরা এখান থেকে ফেলে দিব। ফেলে দিয়ে আমরা এইটার পরে ধরেন আমাদের এই দশমিকের পরে আমরা কয়টা ঘর চাচ্ছি এটা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা এখানে লিখবো যে x dot toFixed। এই toFixed ফাংশনের মধ্যে আমরা যদি এখানে লিখি 2, তাহলে এখানে খেয়াল করে দেখবেন যে তিনের মানে দশমিকের পর মানে ডটের পর আমাদের দুইটা ঘর আসতেছে, ঠিক আছে। মানে toFixed ফাংশনের কাজ হলো আপনার দশমিকের পর দুইটা ঘর আসবে, বাট এখানে 4 এর জায়গায় 5 হলো কেন? কারণ যদি 4 এর পরে যদি মানে 5 বা 5-এর অধিক যদি কোনো ভ্যালু থাকে তাহলে সেই সংখ্যাগুলো কিন্তু আমাদের এখানের মধ্যে রিটার্ন হয়ে যাবে, মানে 3 এর পরে এই 4 এর জায়গায় কিন্তু এই 5টা রিটার্ন হয়ে যাবে। এখানে যদি আমাদের এরকম থাকতো যে 2 4 5 6, তাহলে এখানের মধ্যে 3 4 5 6, তাহলে এখানের মধ্যে কিন্তু 3 5 চলে আসছে। এখানে যদি আমাদের থাকতো যে 6, তবুও কিন্তু আমাদের এটা 5 আসবে। হ্যাঁ, এখানে যদি আমাদের 7 থাকে তাহলে কিন্তু এটা আমাদের আলটিমেটলি 5 চলে আসবে, মানে 4-এর মানে এক সংখ্যা বেশি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর যদি আমাদের এখানে থাকে 2 2 2 সামথিং এলস এরকম, তাহলে কিন্তু এটা নর্মাল সংখ্যায় থাকবে। মানে 5-এর অধিক সংখ্যা যদি থাকে তাহলে সেটা কিন্তু মানে এক যোগ হয়ে তখন এটা কাউন্টেবল হবে। আচ্ছা, তো এখন আমাদের এই জায়গাটার মধ্যে আমাদের দেখেন 2 হলো, কিন্তু আমরা যদি এখানে 3 লিখি তাহলে দেখেন এখানের মধ্যে 3 চলে আসছে। বাট আপনার যদি এখানের মধ্যে 4 5 6 7 এরকম থাকে তাহলে কিন্তু এখানে 4 5 7 আসবে, কারণ এখানের কিন্তু এই লাস্ট সংখ্যার পরে কিন্তু আমাদের বেশি বড় সংখ্যা, ওই বড় সংখ্যার ওই সংখ্যাটা কিন্তু আমাদের এখানে চলে আসবে। আচ্ছা, সো আমাদের 3 4 5 এখানে চলে আসলো। এখন toFixed মানটা আমরা বুঝলাম। এখন যদি আমরা চাই যে আমাদের টোটাল সংখ্যা মানে এই 3 একটা সংখ্যা, 4 একটা সংখ্যা, 5 একটা সংখ্যা, এরকম যদি সংখ্যাগুলোকে আমরা কাউন্টেবল করতে চাই তাহলে আমাদের এখানে দিতে হবে toPrecision. ওকে, তো এটা টু প্রিসিশনের মাধ্যমে আমাদের মূলত যেটা আসবে সেটা হলো টোটাল 3টা সংখ্যা এখানে শো করবে। যেমন 3 4 6 এখানের মধ্যে আসলো। দেখেন এখানের ক্ষেত্রেও কিন্তু আমাদের 6টা কিন্তু 5-এর ক্ষেত্রে চলে আসছে, কারণ আমরা জানি 5-এর পরে মনে করেন আমাদের যদি এরকম যদি কোনো সময় ভ্যালু হয়, ধরেন 4.56, এটা যদি আপনি মানে 4.5, তো এটা যদি আপনি ক্যালকুলেশন যদি ধরেন কোনো সময় তাহলে এটার মান আলটিমেটলি 4.6। ওকে, আবার যদি এরকম হয় যে 4.567, যদি আপনি এই দুইটা ঘর ধরতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে 4.46 হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে কাহিনী। হ্যাঁ, আচ্ছা, সো আমরা এখানের মধ্যে আসি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এটা হয়ে গেল। সো এখন আমাদের এই টু প্রিসিশনের মাধ্যমে আমরা তো টোটাল তিনটা পার্ট নিতাম। আমরা যদি এখানের মধ্যে 2 যদি লিখি তাহলে আমাদের 3.5 আসবে। 3.5 বলতে 4-এর বেশি মান হলো 5, তাহলে এই 5-এর মানটা এখানে শো হয়ে যাবে, ঠিক আছে। তো so toPrecision, toFixed এটাও আমরা দেখলাম। আবার আর একটা মেথড আছে আমাদের, সেটা হলো নাম্বার। হ্যাঁ, আমরা ধরেন আমরা এই জায়গার মধ্যে এক্স এর ভ্যালুটা এখানে রিটার্ন করা আছে। আমরা ধরেন এই ভ্যালুটার মধ্যে আমরা এখানের মধ্যে স্ট্রিং এর মধ্যে আমরা কিছু একটা ডাটা লিখলাম, সেটা হলো ধরেন 4.555 সামথিং এলস কিছু এটা লিখলেন। হ্যাঁ, সো এটাকেও চাইলে আপনি কিন্তু নাম্বারে কনভার্ট করতে পারবেন। এক্স ইকুয়াল টু নাম্বার, এই নাম্বারের মধ্যে যদি আপনি এক্স ভ্যালুটা দিয়ে দেন তাহলে এটাও কিন্তু আপনার আলটিমেটলি নাম্বারে কনভার্টেড হয়ে যাবে। হ্যাঁ, আবার আরেকটা বিষয়ে আপনারা একটা কাজ করতে পারবেন, সেটা হলো যে আপনি যদি এখানের মধ্যে টাইপ অফ যদি এখানে যদি লিখেন ট্রু, ঠিক আছে, টাইপ অফ ট্রু, তাহলে এটা কিন্তু বুলিয়ান আসছে। হ্যাঁ, এবং এটার মধ্যে যদি আপনি শুধুমাত্র ট্রু দেন তাহলে কিন্তু ট্রু চলে আসলে। তো এটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন যদি আমরা এখানের মধ্যে এক্স ইকুয়াল টু নাম্বারের মধ্যে যদি লিখে দিই যে ট্রু, হ্যাঁ, তাহলে একটু খেয়াল করে দেখবেন এখানে কত শো করতেছে। ওকে, খেয়াল করে দেখেন 1, কারণ ট্রু এবং ফলস আলটিমেটলি 1 এবং 0 রিটার্ন করে, মানে 1 হচ্ছে ট্রু আর 0 হচ্ছে ফলস। সবসময় কম্পিউটার আসলে মেশিনগুলোকে মেশিন যেটা করে যে নাম্বার আলটিমেটলি 0 এবং 1 দ্বারাই সবসময় কাউন্টেবল করে। এখানের মধ্যে ট্রু এবং ফলস এর মানে হচ্ছে যদি আমরা এখানে ফলস লিখি তাহলে এখানের মধ্যে 0 কাউন্ট করতেছে। ওকে, ফলস মানে 0, এটাও কিন্তু আমাদের ট্রু এবং ফলস। ওকে, সো এটাও এখানে নাম্বারে কনভার্ট করে দেখাচ্ছে। তো এই ছিল আজকের নাম্বার মেথডের কাজগুলো। আরও অনেক নাম্বার মেথড আছে, আপনারা ইনশাল্লাহ আস্তে আস্তে করে আরও নিজে থেকে রিসার্চ করে দেখবেন। কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, অনলি টিউটোরিয়ালের মধ্যে সব কিছু দেখানো হয়তো বা পসিবল না। আপনাদেরকে বেসিক আইডিয়াটা দেওয়ার পরে সেই আইডিয়াটা ইউজ করে আপনারা পরবর্তী স্টেপে যাবেন, তাহলে আপনারা আরও সামনের দিকে আগাতে পারবেন। যতটুকু কোনো ভিডিওর মধ্যে দেখানো আছে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবেন না। এটা গুগলে সার্চ করার ট্রাই করবেন, নাম্বার মেথড লিখে আরও সার্চ করার ট্রাই করবেন, ওইগুলো নিজে নিজে প্র্যাকটিস করার ট্রাই করবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।